বর্তমান পিরিয়ডে আমার ভারতের পবিত্র ভূমিতে একটা গরুর দাম আছে, মুসলমানের দাম নাই, ঠিক না? এমন এক অশুভ শক্তির রাজত্ব চলছে আমার দেশে। এই অশুভ শক্তি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নিয়ে অদ্যবধি আমার কাছে রিপোর্ট আছে নিউজ পেপারে, একাকে উনসত্তর জন মুসলমান মায়ের সন্তানকে কচুকাটা করা হয়েছে, শুধুমাত্র জাতিতে মুসলমান গরুর গোশত খাওয়ার অপরাধে। আখলাক আহমদ থেকে শুরু করে অদ্যবধি সর্বোপরি আজ থেকে ছ দিন আগে আরেকজন যুবক আনোয়ার নামের একজন বাবাজিকে পিছন দিক থেকে কুড়ুল দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। ও মুসলমান মায়ের সন্তানেরা, কোরআনে কারীমের সঙ্গে আজকে আমাদের বর্তমান সমাজের সমাজ ব্যবস্থা হুবহু মিলে যাচ্ছে। তুমি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলতে পারো, সেই আল্লাহর প্রতি যদি কনফিডেন্স হও, আল্লাহর উপরে যদি ভরসা করতে পারো, ও মুসলমান, তোমার উপরে পৃথিবীর যাবতীয় শক্তিরা ঝাঁপিয়ে পড়বে, তোমার উপর আক্রমণ করবে, তোমার বিরুদ্ধে জাল পাতবে। তারপরে তুমি যদি একমাত্র আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কারোর কাছে মস্তক না করো, ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ তাদের থেকে ফারেক করে দেওয়ার জন্য তোমাদের রাস্তা বের করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আয় তাকিয়ে দেখে আজ আমার ভারতের পবিত্র ভূমিতে এমন এক অশুভ শক্তির রাজত্ব চলে। গরু জবাই করার কারণে মুসলমানকে ধরে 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 জবাই করে দেয়, গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদের উপরে অত্যাচার চালায়। তাদের উদ্দেশ্য করে দুটা কথা বলতে চাই। আজকেও দেখেছি গুজরাটে যারা গোরক্ষক কমিটি যারা তৈরি করেছে, গরুগুলা চতুর্দিকে বেড়ায়, খাদ্য খোরাক পায় না, খাবার দেওয়ার মতো কেউ নাই, মা বলার মতো লক্ষ লক্ষ মানুষ আছে। বুঝলেন? বলে আমার মা, কিন্তু খাবার দেওয়ার মতো একটা কেউ নাই। সমগ্র গুজরাটের মুসলমানেরা ঘরের গরুগুলাকে ছেড়ে দিয়েছে, যা যাদের মা তাদের ঘরে যা। এর দ্বারা গরুগুলো হয়ে গেছে আজকে হিংস্র বাঘের ন্যায়, লোকালয়ে ঢুকে যায়, মানুষকে গুতিয়ে সাইজ করে দেয়। আমার কাছেও আছে, মিডিয়া ব্যক্তিদের পর্যন্ত ছাড়ছে না। মিডিয়ারা ওইগুলো বলছে গরু জবাই না করার অপরাধে গরুর গুঁতো খেয়ে শেষ। মিডিয়া বলছে, গরু পিছন দিকে একটা এসে মিডিয়ার মধ্যে গুঁতো মেরে বলছে আমাদের ব্যাড আমাদের ব্যাড রিপোর্ট গুলো তুমি মিডিয়ার মাধ্যমে প্রচার করে দিচ্ছ। আমার কাছে আছে আজকের রিপোর্ট। আরামবাগে যান, বর্তমান আমার আমার ভারতের বর্তমান পশ্চিমবঙ্গের শাসক দল টিএমসির ভাইয়েরা মিটিং মিছিল করছেন, দুটো ষাঁড় এসে গুঁতো গাঁথা দিয়ে কয়েকটাকে সাইজ করেছে। আজ আমি আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা বলে গরু আমাদের মা, গরু আমাদের দেবতা, তোমাদের উদ্দেশ্য বলি ভাই, আমরা তোমাদের শত্রু নয়। আর আমরা যে গরুর গোশত খাই, গরু জবাই করি, তোমাদের ভালোর জন্য করি। প্রমাণ চাইতে পারেন কেমন? আপনারা আমাদের দেবতাগুলোকে জবাই করে দিচ্ছেন, আবার বলছেন তোমাদের ভালোর জন্য করি। নিয়ে যাও আজকে আমার কাছ থেকে প্রমাণ, আমার কাছে তথ্য আছে। ভারতের পবিত্র ভূমিতে প্রতিদিন সাড়ে তিন লক্ষ করে গরু জবাই হয়, মানে সরকারি হিসেব অনুযায়ী। আর গ্রামগঞ্জে আপনার গ্রামে কটা হয় সে হিসাব কিন্তু ওদিকে যায় না, লোকালে কটা হয় সে হিসাব ধরতে গেলে তো টাওয়ার ফেল হয়ে যায়। সমীক্ষা বলছে কমপক্ষে সাড়ে তিন লক্ষ করে গরু প্রতিদিন ভারতের পবিত্র ভূমিতে জমা হয়। গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদের উপরে যদি এত অত্যাচার, এত নির্যাতন চলে, আজ আমি বলবো হে গোরক্ষক কমিটিগণ, যারা গরু বাঁচাও মুসলমান হটাও স্লোগান তুলেছ, তাদেরকে উদ্দেশ্য করে বলি ভাই, বলতো আজ ভারতের সব মুসলমানগুলা যদি বলে খেলাম না গরু খাবোই না, সমগ্র ভারতের মুসলমানেরা যদি নিজের থেকেই গরু খাওয়া বন্ধ করে দেয়, প্রতিদিন যদি সাড়ে তিন লক্ষ গরু লাগে, একদিন জবাই না করার কারণে সাড়ে তিন লক্ষ গরু কি হলো? কি হলো? দেরি হলো। এমন করে ক্যালকুলেটর নিয়ে বসো তরুণ যুবক, সাড়ে তিন লক্ষ ইন্টু তিনশো পঁয়ষট্টি, দেখো তো রেজাল্ট কি বলে। এক বছর যদি মুসলমানেরা নিজের থেকে গরু খাওয়া বন্ধ করে দেয়, ক্যালকুলেটর ফেল হয়ে যাবে। ক্যালকুলেটর বলবে স্যার এত বড় অঙ্ক আমার জানা নাই, আমি হিসেব করেছি সাড়ে তিন লক্ষ যদি প্রতিদিন লাগে, এক বছর যদি মুসলমানেরা গরুর গোশত খাওয়া বন্ধ করে দেয়, বছর ঘুরতে না ঘুরতে এই ভারতের পবিত্র ভূমিতে গরু দেরি হয়ে যাবে এক লক্ষ এক একশো বাইশ কোটি নব্বই লক্ষ সত্তর হাজার। কটা বললাম? একশো বাইশ কোটি নব্বই লক্ষ সত্তর হাজার গরু বছরের শেষে দেরি হবে। ভারতের মানব সংখ্যা কত? বর্তমানে ভারতের মানুষ মানুষ সংখ্যা কত বলতে পারেন? একশো পঞ্চাশের ভিতরে, দেড়শো কোটি এখনো পার হয়নি, উনচল্লিশ উনচল্লিশ বিয়াল্লিশ বিভিন্ন রকম তথ্য আছে, আমি দেড়শোই ধরলাম। এই ভারতের পবিত্র ভূমিতে মানুষ জাতির বাস দেড়শো কোটি।
বলুন তো, এক বছর যদি গরু জবাই বন্ধ করে দেওয়া হয়, গরুর সংখ্যা দাঁড়াবে একশো বাইশ তেইশ কোটি। আর এক বছর যদি না খাওয়া হয়, তাদের ভিতরে কিছু কিছু বাচ্চাও দেবে, আবার ডেলি যেগুলো হওয়ার সেগুলোও হতে থাকবে। আলটিমেটলি দেড় থেকে দু বছর পার হতে না হতে এই ভারতের পবিত্র ভূমিতে মানবের তিন গুণ যদি গরু হয়ে যায়, বলতো গোরক্ষক কমিটির সন্তানেরা, তোমাদের চাওয়ালা চৌকিদার কি আর পার্লামেন্টে টিকবে? বরং ওই গরুর দলেরা বলবে, get out of Mister Narendra Modi, out of parliament, get out of parliament. হ্যাঁ মিস্টার চাওলা চৌকিদার, তোমার রাজত্ব আর চলবে না, কারণ এই ভারতের পবিত্র ভূমিতে বর্তমান আমরা গরু, আমাদের সংখ্যা হয়েছে আড়াইশো কোটি, আর মানব জাতি তোমাদের সংখ্যা একশো চল্লিশ কোটি। এসো এবার লাগবো এসো। সমগ্র ভারতের পবিত্র ভূমিতে যেদিকে তাকাবেন শুধু গরু আর গরু যদি হয়ে যায়, বলুন তো উৎপাদন যদি হতেই থাকে, ব্যয় যদি না হয়, ওই গরুগুলো আস্তে আস্তে কি হিংস্র হবে নাকি হবে না? হিংস্র হবে। সিংহের গুঁতো দেবে, পেট ফকসে দেবে, মাথা নষ্ট করে দেবে, গুতিয়ে গুতিয়ে সাইজ করে দেবে। ওই গরুগুলো আমার আপনার মতো ভাষায় বলতে পারবে না ঠিকই, হটো বেরিয়ে যাও, পার্লামেন্ট ছাড়ো, আর পার্লামেন্টে তোমাদের কোনো অধিকার নাই, কারণ আমরা দলে বেশি, এখন আমরা রাজত্ব করব। হয়তো আমাদের মতো বাকশক্তি তাদের নেই বলে এমনটা বলতে পারবে না, তবে নিশ্চিত দেড় লক্ষ মানুষের মাঝে যদি তিন লক্ষ গরু হয়ে যায়, আমি আমি নিশ্চিত ওই গরুগুলা গুতিয়ে আপনাকে কারো বা পাকিস্তানে, কারো বা শ্রীলঙ্কায়, কারো বা মায়ানমারে, কারো বা বাংলাদেশে দাঁড়িয়ে পার করবে আর বলবে এটা আমাদের দেশ। এই আরামবাগের মিছিলটা তার প্রমাণ। দুটো ষাঁড় মায়ের নামে ছেড়ে দেয়, আর ওই বাজারের ফল মূল সবজি গরিব মানুষ যারা ভান্ডারি, যারা সবজিওয়ালা, তাদের ওই মালগুলো খেয়ে হয়েছে একটা একটা মুগু। এখন মিছিলের ভিতরে ঢুকে ঢুকে গিয়ে দিয়েছে গুতো গোটা কথা। আর যদি মানব অপেক্ষা দ্বিগুণ হয়ে যায়, আমি আমার মাথা কাজ করে না। যারা এইগুলাকে বলে যে গরু আমাদের দেবতা, মুসলমানেরা কেন গরু খাবে? আমার আল্লাহর ওয়াদা, বান্দা আমি হালাল জিনিস কমাবো না, হারাম জিনিস বাড়াবো না। প্রমাণ দৃষ্টান্ত আপনি নিয়ে নেন। এই ডায়মন্ডের এই গ্রামটায়, এই মোল্লা পুকুরিয়া না, এই মোল্লা পুকুরিয়া গ্রামে কটা কুত্তা বাচ্চা দেয় বছরে একটু হিসাব করে দেখেন তো, সমীক্ষা। দশটা কুত্তা হলেও কমপক্ষে বাচ্চা দেয় এই গ্রামে, দেয় না? ইয়ারলি দশটা কুত্তা বাচ্চা দেয়, এক একটা কুত্তা পাঁচটা সাতটা আটটা দশটা করে বাচ্চা দেয়।
বলুন তো, দশটা কুত্তা যদি পাঁচটা করে দেয়, পাঁচ দশ কটা হয়? পঞ্চাশটা। প্রতি বছর যদি পঞ্চাশটা করে কুত্তা এই গ্রামে জন্ম হয়, সব যদি থাকতো তা গ্রামের ভিতরে তো শুধু কুকুর আর কুকুর থাকতো, আর কিছু থাকতো না। কিন্তু অত কুত্তা হাসা হওয়ার পরেও, জন্মানোর পরেও সমগ্র গ্রাম খুঁজে দেখেন কুড়ি থেকে বাইশটার বেশি কুত্তা আছে বলে আমার মনে হয়। এবার গরুতে আসে, গরুর বছরে বাচ্চা হয় কটা? প্রতি বছর একটা করে বাচ্চা হয় সম্ভব? একটা গরুকে একটা বাচ্চা দিয়ে আবার একটা বাচ্চা দেওয়ার জন্য তার সময় লাগে কম্পালসারি আড়াই বছর, কারণ সে কিছুদিন দুধ দেবে, তারপরে আবার নূতন করে বাচ্চা গর্ভে ধারণ করবে। এমন করে একটা বাচ্চাকে ছেড়ে আবার একটা বাচ্চা ডেলিভারি দিতে তার সময় লাগে আড়াই বছর। আড়াই বছর অন্তর গরু একটা করে বাচ্চা দেয়। আপনি সার্চ করে দেখেন তো আপনার গ্রামে কটা গরু আছে। কুত্তা অপেক্ষা বেশি না কম? কুকুর অপেক্ষা গরু বেশি না কম? কুত্তা বাচ্চা দিল আটটা দশটা, গরু বাচ্চা দিল একটা, তারপরেও গরুর সংখ্যা বেশি, কুকুরের সংখ্যা কম। এর পিছনে রহস্য কি? আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন দাবি করেছেন, বান্দা আমি হালাল জিনিস কমাবো না, হারাম জিনিস বাড়াবো না। আমার আল্লাহ যেহেতু হালাল জিনিস বাড়াবেন, হারাম জিনিস কমাবেন, আমার আল্লাহর ওয়াদা অনুযায়ী যদি আমরা এক মাস গরুর গোশত খাওয়া বন্ধ করে দেই, আমার মনে হয় যারা বেশি গরু দরদি ওদের ভুঁড়িগুলোকে আগে হসকানো হবে। লজিক নাম্বার টু, চলে এসো গোরক্ষক কমিটির ভাইরা, আজ আমি আমার লজিক তোমাকে দিয়ে দিলাম। বলুন তো, সাড়ে তিন লক্ষ গরু মুসলমানেরা প্রতিদিন খায়। এখন সব ভারতের সব মুসলমানেরা গরুর গোশতকে তালাক দিয়ে যদি বলে আর খেলাম না, গরুর গোশতের কারণে তোরা আমার আখলাক আহমদ ভাইকে মারলি, হাফিজ ইরফানকে মারলি, তোরা আমার রশিদিকে মারলি, একের পর এক মুসলমান মায়ের সন্তানগুলোকে তোরা কাঁদছিস নে, ধিক্কারে আমরা গরুর গোশত খাওয়া ছেড়ে দিলাম। এমন করে এক বছর নয়, এক সপ্তাহ যদি গরুর খাওয়া বন্ধ করে দেয়, বলুন তো, বুকে হাত দিয়ে বলুন তো, গরুর এগনেস্টে কিছু না কিছু মুসলমানদের তো গ্রহণ করতে হবে নাকি হবে না? হঠাৎ করে শ্বশুর এসছে, গরু গরু চলবে না, গরু বন্ধ, নিজের থেকে গরু বন্ধ করে দিলাম, গরু আর খাবো না। এখন হঠাৎ করে শ্বশুর এসছে, শ্বশুরের মুখে তো কিছু দিতে হবে, কি দেবেন? পোল্ট্রি মুরগি? কারণ দেশি তো একেবারে অমিল, আর পাড়ায় পাওয়া যাচ্ছে না দেশি মুরগি। একটা মোরগ খুঁজতে একদিন পঞ্চান্নটা ঘর খুঁজেছি, পাইনি। শাশুড়ি অসুস্থ, দেশি মুরগি ছাড়া কিছু খেতে পারে না, যার কারণে পঞ্চান্নটা ঘর খুঁজেছি একটা মোরগের জন্য পাইনি। এক কথা বলা যায় দেশি মুরগি আর দেশে প্রায় নেই, যাদের চারটা আছে যারা তৈরি করে তারাই খায়।
এই গরুর পরিবর্তে প্রত্যেকটা মুসলমানকে কিসের দ্বারস্থ হতে হবে বলুন? একমাত্র পোল্ট্রি। পোল্ট্রির বর্তমান কিলো কত? পোল্ট্রির বর্তমান কিলো একশো টাকা, একশো আশি টাকা, একশো আশি হয়ে গিয়েছে। এরপরে বলুন, ও রক্ষা কমিটির সুযোগ্য সন্তানেরা, ও গোমাতার সন্তানেরা, তোমাদেরকে উদ্দেশ্য করে বলি, মগজের গোবর গুলাকে বার করে একটুখানি চিন্তা করে দেখো, সাড়ে তিন লক্ষ গরু যাদের দৈনন্দিন লাগে, ওই মানুষগুলা গরু ছেড়ে যদি সবাই পোল্ট্রিতে যায়, বলতো পোল্ট্রির দাম একশো আশি থেকে রাতারাতি কত টাকা হতে পারে? আরে সাড়ে তিন লক্ষ গরুর ভর্তুকি যদি মুরগি দিয়ে আদায় করতে হয়, মুরগির দাম রাতারাতে কত হতে পারে? আরে মিয়া, হাজার টাকার কম মেলবি না। সাড়ে তিন লক্ষ গরুর ডেমারে সাড়ে তিন লক্ষ গরুর ভর্তুকি, মিলিয়ন মিলিয়ন মুরগি লাগবে। সুতরাং হাজারের ঊর্ধ্বে চলে যাবে মুরগির গোস্তের দাম। এরপরে গোরক্ষকের সন্তানেরা তোমরাই বলো, খাসি তো তোমাদের বছরে এক দুবারের বেশি জোটে না, তাও আড়াইশো থেকে তিনশো কেনা। যদিও মাঝে মধ্যে গোস্ত খাবার তোমাদের মাংস খাবার প্রয়োজন হয়, পোলট্রির মাংস একটু অর্ধেক কিনে কেটে বাড়িতে এনে খাও। বলো তো ও গো রক্ষকের সন্তানেরা, ও গো মাতার সন্তানেরা, ও গো দেব ও গো মাতার সন্তানেরা, তোমরা তোমাদের বিবেককে কাজে লাগিয়ে বলো তো, সব মুসলমান যদি পোলট্রিমুখী হয়ে যায়, পোলট্রি খাওয়া কি তোমার কিসমতে আর হবে? আরে মুসলমান আমার জাতিরা বউ বন্ধক দিয়ে হলেও খাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। ওই বন্ধনের টাকা তো আমি বন্ধ বউ বন্ধক দেওয়া বলে, এরা খাবে, এরা খাওয়ার জাতি খাবে, হাজার টাকা হলে এরা খাবে, তোমরা কি করবে? লজিক নাম্বার থ্রি, আজকের গরু জবাই এত বেশি বেশি পরিমাণে হওয়ার পরেও একটা চামড়ার শু কিনতে আপনি চলে যান বাটা অথবা খাদিমসের শোরুমে, ন্যূনতম দেড় হাজার না হলে একটা শু পাবেন না। দেড় হাজার টাকা হলে তারপরে আপনি একটা শু পাবেন। তারপরে ভালো কোয়ালিটির নিতে হলে অবশ্যই আট হাজার দশ হাজারে যেতে হবে। এখন জানতে চাই, ভারতের পবিত্র ভূমিতে ভারতের মুসলমানেরা যদি বলে গরু জবাই আর করবো না, গরুর গোশত আর খাবো না, গরু জবাই যদি বন্ধ হয়ে যায়, বলতো যে জুতার দাম আজকে দেড় হাজার, ওই জুতাটা বছর শেষে পনেরো হাজারেও মিলবে কি?
এমন করে শুধু গরু কেন্দ্রিক ব্যাপার নেই, আমি চাইলে একে একে একাধারে বিশটা লজিক দিতে পারবো। একটা লজিক যদি যুক্তির মাধ্যম দিয়ে কেউ আমাকে খণ্ডন করে দিতে পারে, আমি কথা দিলাম, আমি আবুল কালাম আজাদ কথা দিলাম, আমার ভারতের প্রত্যেকটা মুসলমান মায়ের সন্তানদের পায়ে ধরে ধরে আমি নিজেই দায়িত্ব নিয়ে গরু জবাই বন্ধ করে দেব। একটুখানি আমার এই কথাগুলোকে ভেবে চিনতে তারপরে বলো, মুসলমানেরা গরু খেয়ে তোমাদের উপকার করছে নাকি অপকার করছে? মেটিয়া বুরুজ চেনেন না? মেটিয়া বুরুজ চেনেন? আমি কিন্তু একাধারে তিন বছর ইমামতি করেছি খুব এক হাইফাই মসজিদে, শফির কাঠগোলার মসজিদে। কেউ চেনেন কিনা বলতে পারবো না। শফির কাঠগোলা দেখবেন বেলতলা একটা তিনতলা মসজিদ আছে, এসি মসজিদ। ওই মসজিদে অনেক আগের পিরিয়ডে যখন আলিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আলিয়ার থেকে ওইখানে কাছাকাছি হতো, তখন ইমামতি করেছি। তো সেই পিরিয়ডে আমার ভালো মনে পড়ে, চটকাল বলে পাশে একটা জায়গা আছে, ওই জায়গায় তিনটে ফলের দোকান আছে, তখন ছিল, এখন বেড়েছে কি কমেছে বলতে পারবো না, এখন অনেক বেড়ে গেছে। তা তিনটে ফলের দোকানের ভিতরে একজন ফল বিক্রেতা ছিল হিন্দু, আর দুইজন ফল বিক্রেতা মুসলমান। এখন তাদের মাঝে কে একটা ওই মানে ঠাকুরের নামে ছেড়ে দেওয়া একটা গরু ছেড়ে দিয়েছে, ষাঁড়, শ্বেত ভাই হয়েছে এইরকম, বেশ স্বাস্থ্যওয়ালা, একেবারে দুর্মুষ। ওই হাটের ভিতরে ঘুরে ফেরে সবজিওয়ালার সবজি খায়, বেগুন খায়, মূলো খায়, মাঝে মধ্যে ফলের দোকানেও যায়। এখন ওই হিন্দু ভাইয়ের ফলের ওতে গিয়ে মুখ দেয়, কারণ মুসলমান যে দুটো, ওতে যদি মুখ দিয়েছে এই এই সাইজটা লাঠি রেখেছে, কারণ মুসলমানের তো আর বাবা না, বুঝলেন না? বলে খাওয়া বাটা এই যে লাঠি আছে, মেয়ের সাইজ করে দেবে। মুসলমান দোকানদার জন্য দুটো মুগুর সবসময় রেখে দিয়েছে, ভয়েরা মুসলমান দোকানের ফলে মুখ দেয় না, ওই যখনই যায় হিন্দু ভাইয়ের ফলে মুখ দেয়। দিনের বেলা বেচারা দিনের আলোতে কিছু বলতেও পারে না, যখনই গিয়ে একটা দামি আপেল তুলে নেয়, এই হিন্দু তখন ঠাকুর ঠাকুর ঠাকুর, ঠাকুর আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ। কতদিন আর ঠাকুরকে ফলমূল দিয়ে পুষবে? এক পর্যায়ে তার ব্যবসা টগে উঠে গিয়েছে, ফলমূল বাজার ফলমূল আর তার সামনে কিচ্ছু নাই, অর্থ নেই, সব ওই ঠাকুরই খেয়ে ফেলেছে। অবশেষে ওই হিন্দু ভাইটা একদিন বলছে, দু দশটা মুসলমান জোগাড় করে বলছে, ভাই তোদের পায়ে ধরি, আমি নিজে গলায় দড়ি দিয়ে বেঁধে সাইড করে একটা নির্জন জায়গা দিচ্ছি, তোরা কেটে খেয়ে ফেল। বলছে ওর জ্বালা আর বাঁচি নেই। বুঝলেন না? বলছে না, বাট আমরা খাবো না, তুই শালা আমাদেরকে খাই আবার পরে আবার আমাদেরকে পুলিশে ধরিয়ে দিবি, তোদের ঠাকুর আমরা খাবো না, খাবো না।
ঠিক তেমনই আজ আমি আপনাকে বলে গেলাম, গরুর গোশত খেয়ে মুসলমানেরা আপনার ক্ষতি করে না, বরং আপনার ভারতবর্ষের আর্থিক দিক দিয়ে যেমন ডেভেলপমেন্ট করছে, তেমন ভারতের সামাজিক ব্যবস্থাটাও সুন্দর পবিত্র রেখেছে। আর মুসলমানেরা যদি গরু খাওয়া বন্ধ করে দেয়, নিশ্চয়ই গরু আপনাদের মা, আপনারা রাতারাতি নদীতে ভাসিয়ে দিতে পারবেন না গরুগুলা। এই গরুগুলো আপনাকে আপনাকে ভারতের মাটিতেই থাকতে দিতে হবে। আর গরু যখন ছেড়ে দেওয়া হয়ে যাবে, গরু আমদানি আরো বেড়ে যাবে, গরু অনেক বেশি পরিমাণে জন্মাবে, জঙ্গলের জঙ্গলি গরুগুলো হিংস্র হয়ে যাবে। হঠাৎ করে যখন খাবার না পাবে, আবার তোমার ঘরের ভিতরে ঢুকে যে গুতনো শুরু করে দেবে, তখন অস্থির আর অস্থির হয়ে যাবে বন্ধু। সুতরাং গরু খাওয়ার অপরাধে তোমরা আমাদেরকে শত্রু মনে করো না। আজ তোমাকে বলে গেলাম, ও আমার এলাকার হিন্দু ভাইয়েরা, ভুলে গেলে নাকি এই ভারতের পবিত্র ভূমিতে একাধারে সাড়ে সাত শত বছর আমার মতো মুসলমান মায়ের সন্তানেরা সাড়ে সাত শত বছর একাধারে এই পবিত্র ভূমি রাজত্ব করেছে। তুমি এসো, আমাকে একটা বার দেখিয়ে দাও, সাড়ে সাত শত বছর মুসলিম রাজত্বকালে একটা হিন্দুর উপরে অত্যাচার হয়েছে, এমন একটা নজির যদি তুমি আমাকে দেখাতে পারো, এই লম্বা জামায় জুতোর মালা গলায় নিয়ে বাড়িতে চলে যাব। আর একবার ভাবেন তো, যোগী আদিত্যনাথের মতো একজন পশুর মতো একজন মানুষ সাড়ে সাত শত বছর মোগল পিরিয়ডের মধ্যে কোন একজন মন্ত্রী যদি থাকতো, একটু বিবেক বিবেচনা করে বলুন তো, এই ভারতের পবিত্র ভূমিতে হিন্দুর কোন অস্তিত্ব থাকতো? হ্যাঁ কিনা বলুন? আরে সামান্য পাঁচ বছর ক্ষমতা আসার পরে মুসলমানদের উদ্দেশ্যে কি না বললো সে? মুসলমানদের উদ্দেশ্যে কি বলতে আর সে বাকি রেখেছে? অথচ এই ভারতের পবিত্র ভূমি সাড়ে সাত শত বছর মুসলমানেরা রাজত্ব করেছে, তার ভিতরে সাড়ে সাত শত বছরের ভিতরে আমার মুসলমান শাসকগণের মুসলমান শাসকগণ দ্বারা একটা হিন্দু, একটা বৌদ্ধ, একটা শিখ অত্যাচারিত হয়েছে যদি কেউ প্রমাণ দিতে পারে, এই লম্বা জামা গায়ে জুতোর গলা মালাই নিয়ে বাড়ি চলে যাবো, চ্যালেঞ্জ থাকলো আমার। আর সেই সাড়ে সাত শত বছরের পিরিয়ডে যোগী মার্কায় একটা মুসলমান মন্ত্রী যদি থাকতো, যে কটা মুসলমান যে কটা হিন্দু আছে একটা থাকতো থাকতো না। সুতরাং ভাইগুলো, ও ভাইরা, ও হিন্দু ভাইরা, ও বৌদ্ধ ভাইরা, ও শিখ ভাইরা, আমি তোমাদের বন্ধু, তুমি আমাদের বন্ধু হও, শত্রু হয় না, আমাদের বিরুদ্ধে চারণ করো না। হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ যত সম্প্রদায়ের মানুষ আমরা ভারতের পবিত্র ভূমিতে আছি, সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সকলে যদি আমরা আমাদের বর্ডারে দাঁড়িয়ে যাই, আজ আমি কথা দিয়ে গেলাম, আমার ভারতের চতুর্পাশে ভারত তুলনায় অঙ্গরাজ্য মতো ছোট্ট একটা দেশ, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, শ্রীলঙ্কা বলুন, মায়ানমার বলুন, চীন বলুন, এমন কোন দাদা মার্কা দেশ নাই ভারতের বিরুদ্ধে দাদাগিরি দেখাতে পারে। আর যদি নিজেরা নিজেরা মারামারি করে মরো, মুসলমান হিন্দুতে যদি সাম্প্রদায়িক লাগিয়ে দাও, হিন্দু মুসলিমে যদি সাম্প্রদায়িক লাগিয়ে দাও, আজ আমি বলে গেলাম তোমাদের কাছে ছোট্ট করে বুঝে নাও, ভারতের পার্শ্ববর্তী ছোট্ট ছোট্ট দেশগুলা যদিও মশার তুলনায় মশার সমতুল্য ক্ষমতা তাদের, তারাও পিছন দিক থেকে এসে রক্ত চুষে বেরিয়ে যাবে, সন্দেহ নেই।